এই রকম মুচমুচে প্যাটিস তৈরি করার জন্য আপনাদের অবশ্যই এই রেসিপিটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন সবাই। আমি কিছুদিন অসুস্থ থাকার জন্য ভিডিও দিতে পারিনি, তো আজকে নতুন করে আবার শুরু করলাম এই রেসিপির মাধ্যমে। আজ বানাচ্ছি প্যাটিস, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই বাটি মাপে এক বাটি ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, এবার দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার এই লবণ আর তেলটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়দায় আমি ভালো করে তেল লবণটাকে ঘষে ঘষে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এবার একটু একটু জল দিয়ে ময়দা একটা ডো বানিয়ে নেব। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রাখবো। এবার নিয়ে নিয়েছি একটি বাটি, আর এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। এবার এটার একটা ঘোল বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। আর এই প্যাটিসের পুরটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস মতো চিকেন কুচি করে, আর এখানে আছে দুটো কাঁচা লঙ্কা কুচি, এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আছে, আর এখানে আছে 1 চামচ আদা রসুন বাটা। উনানে কড়াই বসিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এবার দিয়ে দিচ্ছি চিকেন আর লঙ্কা কুচিটা।
কুচি করে রাখা চিকেনটা আর লঙ্কাটা দিয়ে এবার এর সাথে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি ভিনিগার 1 চামচ, সয়া সসও 1 চামচ দেব। দিয়ে দেবো কিছুটা টমেটো সস। সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করে রাখা আলু, এটাকে একটু হাতে চেপে ভেঙে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি আর আলুটাকে এর সঙ্গে ভালো করে ম্যাশ করে নেব। আর আলুটাকেও এর সঙ্গে একটু ভেজে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিয়েছি চিকেনটা, এবার এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার ময়দাটাকে বেলে নেব। এবার এই ময়দাটা থেকে লেচি বের করে নেব। আর যে কর্নফ্লাওয়ারের ঘোলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
এবার এটাকে আবারও বেলে নেব। এবার সাইডটাকে একটু কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পরে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর এখানে দিয়ে দেব। আর এইভাবে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে চারি সাইডটাকে একটু ভালো করে চেপে চেপে মিশিয়ে দিতে হবে। এইভাবেই প্রত্যেকটা বানিয়ে নেব। আবারও কর্নফ্লাওয়ারের ঘোলটাকে ওপর থেকে দিয়ে দেব। এই লেচিটাকেও একইভাবে বেলে নেব। এইভাবে আমি সবকটি প্যাটিস বানিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব।
উনানে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকুক। তেলটা মিডিয়াম গরম হয়েছে, এবার একটা প্যাটিস আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার আবারও উল্টে দেব। এই প্যাটিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। এই প্যাটিসগুলো হয়ে গেছে, তুলে নেব। সবকটি প্যাটিস ভেজে নিয়ে চলে এসেছি, আর প্যাটিসগুলো খুবই মুচমুচে হয়েছে। এই রকম মুচমুচে প্যাটিস তৈরি করার জন্য আপনাদের অবশ্যই এই রেসিপিটা দেখতে হবে।